فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। ওমান থেকে মোহাম্মদ আলমগীর হোসেন প্রশ্ন করেছেন যে তিনি গত 2 বছর আগে তার কোনো এক ঈদের নামাজ তিনি পড়তে পারেননি ঈদের জামাতে ইমাম সাহেবের সাথে। তো এখন সামনে ঈদুল আজহার সময় আসছে, তো আমার সেই নামাজে ছুটে গিয়েছিল, সেই জন্য কি আমাকে কোনো কাফফারা দিতে হবে বা আমাকে কোনো নামাজ পড়তে হবে? এ বিষয়ে ভাই প্রশ্ন করেছেন। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন আরোপ করার জন্যে ধন্যবাদ। যে যদি কারোর ঈদের দিন, ঈদুল ফিতর হোক আজহা হোক, যদি কারো ঈদের সালাত ছুটে যায়, অর্থাৎ এসে ইমাম সাহেবের সাথে নামাজ পড়তে না পারে, পিছনে পড়ে যায়, তাহলে এক্ষেত্রে তার করণীয় কি? এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। সম্মানিত দিনী ভাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত সকল দিনী ভাই ও বোনেরা, ঈদের নামাজ, সালাতুল ঈদাইন উভয়টাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এটা গুরুত্বপূর্ণ সালাত, সুন্নতে মুআক্কাদা। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবনে তিনি সবসময় পড়েছেন, শুধু একাই না, সাহাবীদেরকে নিয়ে, এমনকি তার পরিবারের সকলকে নিয়ে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাতে, উভয় ঈদের সালাতে পুরুষদের মতো নারীদেরকেও তিনি সালাতুল ঈদে অংশগ্রহণ করতে তিনি আদেশ করেছেন। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, মহিলা সাহাবী তিনি বর্ণনা করেছেন যে কুন্না নু'মারু, আমাদেরকে আদেশ করা হতো আন নুখরুজাল হুয়্যাদা ওয়া যাওয়াতুল খুদুরি, যে আমরা উঠতি বয়সী মেয়েদেরকে এবং এমনকি ঋতুবর্তী মেয়েদেরকেও আমরা ঈদগাহে বের করে নিয়ে যাব। তবে ঋতুবতী মহিলারা তারা নামাজের স্থান থেকে দূরে থাকবে, কিন্তু মুসলিমদের জামাতে বা জামাতে বলতে তাদের দোয়াতে তারা শরিক হবে, কিন্তু নামাজের সময় তারা নামাজ থেকে দূরে থাকবে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন জিজ্ঞেস করে, রাসূল আমাদের এমনও ব্যক্তি আছে যে তাদের চাদর নাই, কাপড় নাই, যে সেটা পরে তারা ঈদগাহ যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদের বান্ধবীদের কাপড় ধার করে হলেও সে ঈদের সালাত আদায় করতে যাবে। তাই সময় দিনী ভাই ও বোনেরা, ঈদের সালাতে নারী পুরুষ সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করতে বলেছেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে পুরুষদের সামনে খুতবা দেওয়ার পরে এরপরে তিনি মহিলাদের কাছে এসে তিনি তাদেরকে উদ্দেশ্য করে তিনি খুতবা দিতেন বা আলোচনা করতেন, এবং বিশেষ করে বলতেন তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, তোমরা বেশি করে দান করবে, বেশি করে আল্লাহর রাস্তায় খরচ করবে, কেননা আমি মিরাজের রাত্রে তোমাদেরকেই বেশি জাহান্নামের সংখ্যায় দেখে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়, তার আলোচনায়, তার বক্তৃতা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিনীগণ তিনারা তাদের পরিহিত অলঙ্কার খুলে খুলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সাথে যে বিলাল রাদিয়াল্লাহু আনহু সম্ভবত সাথে ছিলেন, তার কাছে ছুঁড়ে মারতে লাগতেছিলেন। এই হাদিস থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সেই সময় মহিলা সাহাবীগণ অর্থাৎ নারীদের সাথে পুরুষদের সাথে নারীরাও ঈদের সালাতে হাজির হতেন। তাই ঈদের সালাত যদি কারো ছুটে যায়, নারী হোক পুরুষ হোক, তাদেরকে কি করণীয় এ সম্পর্কে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার সহিহুল বুখারীতে তিনি একটা বাব অধ্যায় রচনা করেছেন, ইযা ফাতাতুহু সালাতুল ঈদ ইউসাল্লি রাকাতাইন। যদি কারো ঈদের নামাজ জামাতের সাথে ছুটে যায়, অর্থাৎ ইমাম সাহেবের সাথে পড়তে না পারে, পরে যদি সে হাজির হয় তাহলে সে ইউসাল্লি রাকাতাইন, তাহলে সে ঈদের দুই রাকাত, ঈদের নামাজ দুই রাকাত সে পড়ে নেবে। তাইতে সে একা পড়ুক অথবা অন্যদের সাথে, এমনকি তার পরিবার পরিজনের সাথে করে নিয়েও সে পড়তে পারবে যদি কারো ঈদের নামাজ ছুটে যায়। তাই ঈদের নামাজ কারো যদি ছুটে যায়, নারী হোক পুরুষ হোক, তারা ঈদের নামাজকে দুই রাকাত পড়ে নেবে। এবং ঈদের নামাজের যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা পদ্ধতি, প্রথম তকবীর দেওয়ার পর অর্থাৎ প্রথম রাকাতে 7 তকবীর এবং দ্বিতীয় রাকাতে 5 তকবীর, এই 7 5 12 তকবীরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত পড়তেন, সেইভাবেই একা পড়লেও এই 7 5 12 তকবীরেই ঈদের সালাত সে আদায় করবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী পুরুষ সকলেই যে পড়বে, তিনি বলছেন হাযা ঈদুনা আহলাল ইসলাম, যে এই ঈদ ইসলামের অধিকারী সকলের জন্যে, ফলে এই ঈদের নামাজ নারী পুরুষ সকলকে পড়তে হবে। ওয়া আমারা আনাস ইবনে মালিক মাওলাহু ইবনে আবি উতবাহ বিজাওয়িয়াতি ফাজামা আহলাহু ওয়া বানিয়াহু ওয়া সাল্লা কাসালাতি আহলিল মিসরি ওয়া তাকবীরাহুম। যে যারা শহর এলাকার বাহিরে রয়েছে, যারা পল্লী অঞ্চলে, একেবারে যারা ভিতরে অর্থাৎ মরু অঞ্চলে, তাদেরকেও আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত যে তাদেরকে সকলকে একত্র করে শহরবাসীদের মতোই তাদেরকে নিয়ে ঈদের নামাজ সেখানে পড়া হতো। ওয়াকালা ইকরামা আহলুস সাওয়াদ ইয়াজতামিউনা ফিল ঈদি ইউসাল্লুনা রাকাতাইনি কামা ইয়াসনাউল ইমামু। অর্থাৎ শহরবাসীরা বা মুসলিম বাদশা যেমন তাদের মুসলমানদেরকে নিয়ে ঈদের নামাজ পড়বে, তেমনিভাবে যারা মরু অঞ্চলে, যারা অনেক দূরে একেবারে পল্লী গ্রাম অঞ্চলে বসবাস করছে, তাদেরকেও তারাও ঈদের সালাত পড়বে। ওয়াকালা আতা ইযা ফাতাতহু সালাতুল ঈদি সাল্লা রাকাতাইন। আতা রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে যদি কারোর ঈদের নামাজ ছুটে যায়, জামাতের সাথে জামাতে পড়তে না পারে, তাহলে সাল্লা রাকাতাইন, সে দুই রাকাত পড়ে নেবে। তেমনিভাবে ওয়াকাউলুহু ইকরামা ওয়া আতা ওয়াসাল্লিহিমা ইবনু আবি শাইবা, যে এভাবে ইমাম বাইহাকি, তারপরে ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম শাফি রহিমাহুল্লাহ আজমাইন, তিনারা সকলে বলেছেন যে যদি কারো ঈদের নামাজ ছুটে যায়, জামাত না ধরতে পারে, তাহলে সে ঈদের নামাজের যে পদ্ধতি অর্থাৎ 7 5 12 তকবীরে সাথে সে 2 রাকাত সালাতুল ঈদ আদায় করে নেবে। আল্লাহু আলাম। যেমন আব্দুর রাজ্জাক ওয়ারাওয়া আব্দুর রাজ্জাক বিইসনাদিহি আন কাতাদাতা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক তিনি কাতাদা রাদিয়াল্লাহু আনহার সনদে তিনি বর্ণনা করেছেন হাদিস যে মান ফাতাতহু সালাতুন ইয়াউমাল ফিতরি সাল্লা কামা ইউসাল্লিল ইমাম, যে যদি কারোর ঈদের নামাজের জামাত ছুটে যায়, সাল্লা সে পড়বে কামা ইউসাল্লিল ইমাম, ইমাম যেমন করে ঈদের নামাজ পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে, অর্থাৎ তকবীর সহকারে, অতিরিক্ত তকবীর সহকারে ঠিক 2 রাকাত সে পড়বে ঈদের নামাজের যে অতিরিক্ত তকবীর আছে সেগুলো সহ। এটা হচ্ছে ঈদের নামাজ যাদের ছুটে যাবে জামাত তাদের জন্য করণীয়। আল্লাহু আ'লাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।